কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফাল্লিয়াসিল রহিমা সে রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করে বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাই রিজিকে বরকত হবে হায়াতে বরকত হবে এটা হাদিস শুনেন সহি বুখারী হাদিস নাম্বার 5987 নাম্বার হাদিস ইন্নাল্লাহ খালাকাল খালক আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত্তা ইদা ফারাগা মিনাল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি কামাতির রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আরে আমি আপনারা কিন্তু সম্পর্ক এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ জানে দাঁড়াইছে দারানুর পর আল্লাহকে বললেন আল্লাহ 하자 মাকাবুল আয়েজি বিকা মিনাল কতিআ আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমা তারদাইন আন আসিলামান ওয়সালা তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করবো এরপরে একটা কি আমান আত্মান তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব। আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শোনে সোহিব আরী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস ফল আর সুলুল্লাহি সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম আল্লাহ নুবী বলেন হুম র হেমন আবুল্লুবি বালা আলিহা নবীজী বলেন আত্মীয়তার আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বন্তু আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলেন আসি নিয়ে অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে। আমি কি দিমু সহি বুখারী হাদিস নাম্বার 5991 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জড়া লাগাইলাম এটা আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি বলেন সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ককে উচ্ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আমরা বলুন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারে ঠকাই আপনি বুঝতেছেন এর এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিক ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখে তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে রং সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন